ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনারা প্রেস ক্লাবে অবস্থান করছেন কেন, কারণটা বলবেন?
এখানে অবস্থান করার আজকে একটি সুনির্দিষ্ট কারণ হলো আফসার উদ্দিন, যিনি রামপাল বিদ্যুৎ কেন্দ্রের আপনি ক্রয় এবং প্রধান ব্যবস্থাপনা কর্মকর্তা ছিলেন, তিনি রামপাল বিদ্যুৎ কেন্দ্রের যে এই যে ক্রয় ব্যবস্থাপনা, এটা পুরোপুরি আপনার ইন্ডিয়া কোম্পানির ইন্ডিয়ার কোম্পানি ভেল ভেলকে চুক্তিভিত্তিকভাবে উনি দিয়েছেন। এতে রামপাল বিদ্যুৎ কেন্দ্রের যে ক্ষতি হয়েছে সেটা হলো, এই রামপাল বিদ্যুৎ কেন্দ্রের প্রতিশ্রুতি ছিল তেরোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার সক্ষমতার ঘোষণা দেওয়া হয়েছিল ফ্যাসিস্ট আওয়ামী সরকার, যদিও মিথ্যাচার করেছিল এটা, কিন্তু এই রামপাল বিদ্যুৎ কেন্দ্র আজকে তার অর্ধেকও বিদ্যুৎ সরবরাহ করতে পারছে না। এখানে আমরা আফসার উদ্দিনকে প্রধান করে কেন প্রোগ্রাম করলাম, সেটা হলো উনি যে ভারতীয় কোম্পানিকে এই যে ঠিকা দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, তারা পুরনো নিম্নমানের যে যন্ত্রাংশ সরবরাহ করেছে, এ কারণেও রামপাল বিদ্যুৎ কেন্দ্রের আপনার বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা অনেকটা হ্রাস পেয়েছে এবং প্রতিদিন তিন কোটি চল্লিশ লক্ষ টাকা এই বাবদ আপনার এইখানে ক্ষতিপূরণ দিতে হচ্ছে। তো এটা আমরা মনে করি যে দেশের এই বিপুল পরিমাণ অর্থ ভারতীয় কোম্পানির মাধ্য দিয়ে পাচার হয়ে যাচ্ছে, যেটা ফ্যাসিস্ট হাসিনা সরকার উৎখাতের পরে বন্ধ হওয়ার কথা ছিল, কিন্তু এখনো বন্ধ হয়নি। এটা খুবই দুঃখজনক। আমরা শুরু থেকে এই রামপাল বিদ্যুৎ কেন্দ্রের বিরোধিতা করে আসছিলাম, কেননা এই রামপাল বিদ্যুৎ কেন্দ্র প্রাণ প্রকৃতির জন্য হুমকি স্বরূপ। আজকে যে সুন্দরবন আমাদের জন্য যে যে প্রাণদায়ী যে বন, সেটা হুমকির মুখে পড়েছে, ওখানকার প্রাণ প্রকৃতি ধ্বংস হচ্ছে, জীব বৈচিত্র্য ধ্বংস হচ্ছে, সর্বোপরি পরিবেশের ব্যাপক ক্ষতি হচ্ছে এবং এজন্যে এই জন্য দায়ী দেওয়া হচ্ছে আপনার রামপাল বিদ্যুৎ কেন্দ্রকে, আমরা সঠিক মনে করি না। তারপরেও যেহেতু এটা দেশের টাকায়, জনগণের টাকায়, জনগণের কষ্টার্জিত অর্থে এটা নির্মাণ হয়েছে, তার একটা সুস্থ ব্যবস্থাপনা থাকার কথা ছিল, সেটা তো হচ্ছেই না। ক্রমাগত সেখানে লুণ্ঠন হচ্ছে, সেখানে ক্রমাগত আপনার লুটপাট হচ্ছে, ভারতীয় কোম্পানি এখানে এই প্রকল্পের মাধ্যমে অর্থ পাচার করে নিয়ে যাচ্ছে এবং এটা সহায়তাকারী আফসার উদ্দিন, এই আফসার উদ্দিনকে দ্রুত গ্রেপ্তার না করলে জনগণের যে কষ্ট অর্থ, সেটা জনগণ আজকে এই এটার অধিক এই যে জি জি এই কষ্ট, যে জনগণের যে আপনার এই নিপীড়ন কষ্টার্জিত অর্থ, সেটার খেসারত জনগণকেই দিতে হচ্ছে।
লুণ্ঠনটা চলমান থাকবে।
কেননা আপনি দেখতে পাচ্ছেন যে বাজারের পরিস্থিতি আজকে কি পরিমাণ অস্থিতিশীল, বাজারকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। কেন করা যাচ্ছে না? এটা হাসিনা উৎখাত হয়েছে, হাসিনা ফ্যাসিবাদী সরকার উৎখাত হয়েছে সত্য, কিন্তু তার যে দোসর এবং দালালেরা তারা এখনো নানা পদে আগের মতোই বহাল আছে, তারা তাদের কিছুই হয়নি, তারা ঘুরে বেড়াচ্ছে। এই যে অভ্যুত্থান হয়েছে, জনগণের একটা রক্তক্ষয়ী অভ্যুত্থান, এই অভ্যুত্থানকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। এটা আমি মনে করি এই বিপ্লব, এই অভ্যুত্থানের প্রতি হুমকি স্বরূপ এবং জনগণের যে প্রাণদায়ী লড়াই ছিল, জীবন উৎসর্গকারী লড়াই ছিল, সেই লড়াইকে বৃদ্ধাঙ্গুলি দেখানো এবং ভারতীয় যে কোম্পানি সহ আজকে দিল্লিকে এখানে একটি সাম্প্রদায়িক দাঙ্গা সহ এখানে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে দেওয়ার সুযোগ তৈরি করে দিচ্ছে এইসব দালালেরা। সুতরাং এদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় না নিয়ে আসলে আমরা এবং দেশের জনগণ এবং আজকের যে বিপ্লব সেটা হুমকির মধ্যে থাকবে। তাই আমরা আবেদন জানাই দ্রুত দ্রুত যেন এই সব অপরাধীকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা না হয়, নাহলে দেশে আবার একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজ করবে। এটা আমরা কোনোভাবেই কামনা করি না। আরও কিছু জীবন যাবে সেটাও একেবারেই কাম্য নয়। সুতরাং শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে তাদের এই সেই রক্তের শপথ নিয়ে আজকে বলছি যে এই সরকার যদি দ্রুত এইসব দালালদের বিচারের আওতায় না নিয়ে আসে তো দেশে আরেকটি রক্তক্ষয়ী অভ্যুত্থান অপেক্ষা করছে। এই বার্তা দিয়েই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ভাইয়া, আপনার নামটা এবং আপনার পজিশন।
ধন্যবাদ। আমি জাকি সুমন, ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা মঞ্চের আহ্বায়ক।